নম্বর নাম্বার তিন, তৃতীয় নম্বর দল কারা হবে? একদল কবর থেকে পর্বত সম পেট নিয়ে বাহির হবে। পর্বত বুঝেন নাই? পাহাড় পরিমাণ, পাহাড় যত বড় পাহাড় তার পেট থাকবে তত বড়। এত বড় পেট নিয়ে হাসরের ময়দান আল্লাহ তাদেরকে তোলা হবে। এই সম্পর্কে রব্বুল আলামিন বলেন দশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা সূরা তাওবা আয়াত নম্বর চৌত্রিশ, রব্বুল আলামিন বলেন,
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সোনা রূপা জমা রাখে, কি করে? যারা সোনা রূপা সম্পদ ধন দৌলত জমা রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ দৌলত দিলেন, নিয়ামত দিলেন, সোনাও দিলেন, রূপাও দিলেন, টাকাও দিলেন, সব কিছু দিলেন, দেওয়ার পরেও তার উপর হজ ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে, গরিবদেরকে দান করা তার উপর দায়িত্বের উপর পড়েছে। ওই ব্যক্তি কি করলো? ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করলো না, খরচ করলো না, ব্যয় করলো না। তাদেরকে হুঁশিয়ারি দিতে গিয়ে রব্বুল আলামিন চমৎকার ভাষায় বলেন,
ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
মাহবুব নবীরে, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন না, জানিয়ে দেন না। আল্লাহ কি জানাবো, কি জানাবো? আল্লাহ বলেন তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ কেমন শাস্তি, কেমন শাস্তি দিবেন? যারা সোনার রূপা জমা রেখে নিজের আল্লাহর রাস্তায় ব্যয় করে নাই, ওই দিন ওই স্বর্ণ রূপাকে সীসা ঢালাই করে তার কপালের মধ্যে দাগ দিতে থাকবে। নাউজুবিল্লাহ। এরা কারা? আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তিদেরকে পাহাড় সম পর্বত সম পেট নিয়ে কিয়ামতের ময়দানে কবর থেকে আমি আল্লাহ যখন কুল্লু মান আলাইহা ফান বলবো, ওই দিন তাদেরকে ওপেন করব, তাদেরকে তুলবো, তাদের পেট থাকবে পাহাড় পরিমাণ সমতুল্য। ওই সমস্ত ব্যক্তিদেরকে দেখে রব্বুল আলামিনের অন্যান্য বান্দারা বলবো, আই বারে ইলাহি, তারা তো নামাজ পড়েছিল, জান আলম মসজিদে বসে বসে প্রথম কাতারে বসে বসে নামাজ আদায় করেছেন, তাহাজ্জুদ পড়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সব কিছু দিয়েছেন। আল্লাহ তাদের কেন এই পরিণতি? আল্লাহর সাথে সাথে এলান দিয়ে বলবেন, বান্দারে, তার উপরে ছিল এক রকম, ভিতরে ছিল আরেক রকম। এরকম মানুষ আছে না নাই? ওদের যদি যাকাত দিই মনে হয় টাকার পরিমাণ কমে যাবে, যদি মসজিদের টাকা দিই মনে হয় টাকার পরিমাণ কমে যাবে, দেব না। সেই সমস্ত ব্যক্তিদেরকে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন পাহাড় পরিমাণ পেট নিয়ে তাদেরকে তোলা হবে। আরো জোরে বলি না।